কে এই সেলিনা হায়াৎ আইভী, যাকে সরকার পতনের পরও পালাতে হয়নি? সেলিনা হায়াৎ আইভী বাংলাদেশ আওয়ামী লীগের একজন রাজনীতিবিদ এবং নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের দায়িত্বাধীন সাবেক মেয়র। 2011 সাল থেকে তিনি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি 2008 সাল থেকে সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে নির্বাচিত হওয়ার পূর্ব পর্যন্ত বিলুপ্ত নারায়ণগঞ্জ পৌরসভার মেয়র ছিলেন। তিনি বাংলাদেশের সিটি কর্পোরেশনের প্রথম নারী মেয়র। সেলিনা হায়াৎ আইভী 1966 সালের 6 জুন নারায়ণগঞ্জের একটি রাজনৈতিক পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আলী আহমেদ চুনকা এবং মায়ের নাম মমতাজ বেগম। আলী আহমেদ চুনকা বাংলাদেশ স্বাধীনতা লাভের পর অনুষ্ঠিত নারায়ণগঞ্জ পৌরসভা নির্বাচনে জয়লাভ করে মেয়র হিসেবে দায়িত্ব পালন করেন। পরিবারের 5 সন্তানের মধ্যে আইভী সবার বড়। তিনি দেওভোগ আখড়া প্রাথমিক বিদ্যালয় হতে শিক্ষা জীবনে শুরু করেন। পরবর্তীতে নারায়ণগঞ্জ প্রিপারেটরি স্কুলে ভর্তি হন এবং ষষ্ঠ শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেন। তারপর তিনি মর্গান বালিকা উচ্চ বিদ্যালয়ে ভর্তি হন। 1979 সালে ট্যালেন্ট পুলে জুনিয়র স্কলারশিপ পান এবং 1982 সালে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় স্টার মার্ক সহ উত্তীর্ণ হন। এরপর তিনি 1985 সালে রাশিয়া সরকারের বৃত্তি নিয়ে চিকিৎসা বিজ্ঞানে শিক্ষা গ্রহণের জন্য ওরেসাবিরা গুড মেডিকেল ইনস্টিটিউটে ভর্তি হন এবং 1992 সালে MBBS degree লাভ করেন। পরবর্তীতে 1992 থেকে 1993 সালে ঢাকা মিটফোর্ড হাসপাতালে ইন্টার্নি সম্পন্ন করেন। কর্মজীবনে তিনি 1993 থেকে 1994 সাল পর্যন্ত মিটফোর্ড হাসপাতালে এবং 1994 থেকে 1995 সাল পর্যন্ত নারায়ণগঞ্জ হাসপাতালে চিকিৎসক হিসেবে কাজ করেন। আইভী শিক্ষার্থী থাকা অবস্থায় বাবার সাথে রাজনীতিতে যুক্ত হন। 1993 সালে তিনি নারায়ণগঞ্জ শহর আওয়ামী লীগের স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক সম্পাদিকা ছিলেন। 2003 সালে অনুষ্ঠিত পৌর চেয়ারম্যান নির্বাচনে অংশগ্রহণ করে জয়লাভ করেন এবং নারায়ণগঞ্জ পৌরসভার প্রথম নারী চেয়ারম্যান নির্বাচিত হন। তিনি আলী আহমেদ চুনকা ফাউন্ডেশন এবং নারায়ণগঞ্জ হার্ট ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি এবং তিনি স্বাধীনতা চিকিৎসক পরিষদ স্বাচিপের নারায়ণগঞ্জ জেলার আহ্বায়কের দায়িত্বে আছেন। 2011 সালের 30 অক্টোবর নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে তিনি মেয়র হিসেবে জয়লাভ করেন। 27শে নভেম্বর তিনি বাংলাদেশের সিটি কর্পোরেশনের প্রথম নারী মেয়র হিসেবে শপথ গ্রহণ করেন এবং 1 ডিসেম্বর দায়িত্ব গ্রহণ করেন। 2016 সালের 22শে ডিসেম্বর দ্বিতীয় নির্বাচনে তিনি এবার আওয়ামী লীগের প্রার্থী হিসেবে পুনরায় নির্বাচিত হন। 2017 সালের 5ই জানুয়ারি মেয়র হিসেবে দ্বিতীয় মেয়াদে শপথ গ্রহণ করেন। 2022 সালের 16ই জানুয়ারি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনে তৃতীয়বারের মতো তিনি মেয়র হিসেবে নির্বাচিত হন। সেলিনা হায়াৎ আইভী 1995 সালের 15 নভেম্বর রাজধানীবাসী কাজী আহসানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই দম্পতির দুই পুত্র সন্তান রয়েছে। রাজনীতিতে বিশেষ অবদানের জন্য 2016 সালে তিনি অনন্য শীর্ষ 10 সম্মাননায় ভূষিত হন। তাই তো তিনি হাসিনা পালানোর পরেও টিকে আছেন সগৌরবে নিজ এলাকা নারায়ণগঞ্জে। সিটি কর্পোরেশনের মেয়র পদ থেকে আইভিকে অপসারণ করা হয়েছে চোখের জলে। এমন নেত্রী ঘরে ঘরে জন্ম হোক, অথচ একই এলাকার পুরো ওসমান পরিবারকে চোরের মতো পালিয়ে যেতে হয়েছে, দেশ ছাড়তে হয়েছে। হাসিনার লুটপাটের আরেকজন সঙ্গী এই ওসমান। দর্শক, আপনারা কারা এই সেলিনা হায়াত আইভিকে পছন্দ করেন তা কমেন্টস করে জানাবেন। Kamrun Nahar Rakhi, KNR media.